এই ভিডিওতে দেখাবো কিভাবে মোবাইল ফোনে Microsoft excel ব্যবহার করে যোগ বিয়োগ গুণ ভাগ করবেন খুব সহজে। প্রথমে এরকম থাকবে টেবিল, তো এখানে কমেন্টে চাপ দিবেন, এখানে ক্লিক করলে এডিট লেখা আসবে, এখানে চাপ দিবেন, এখানে আপনার ইকুয়াল সাইনটা কল করবেন। তারপর প্রথম এখানে সাম লিখতে হবে, এখানে কিবোর্ডে চাপ দিলে আসবে, এখানে সাম লিখে SUM সাম লিখে এখানে ফার্স্ট ব্র্যাকেট কল করতে হবে। তারপর প্রথম সেল, তারপর হচ্ছে কি কলন, তারপরে দ্বিতীয় সেলটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এই দ্বিতীয় সেলটা ক্লিক করলে ওকে করলে যোগফলটা এসে যাবে। দেখেন যোগফল এসে গেছে। এখন আমরা যদি চাই সবগুলো যোগ একসাথে করব, তাহলে পরে এইখানে আসার পর ফিলে চাপ দিতে হবে, এখানে নিচে টানে দিলে সবগুলো অটোমেটিক যোগ হয়ে যাবে। তো বাকি সম্পূর্ণ ভিডিও চাইলে আমার চ্যানেলে ভিডিও দিব, সেই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব।